শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আরও একটি বৃষ্টির নতুন দিনে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। যাই হোক, এখন ভোর পাঁচটা বাজে, বাইরে বেরিয়ে হচ্ছে গিয়ে চলে এসেছি ফুল তোলার জন্য। এই যে দেখো গাছে কতটা ফুল ফুটেছে। তো বৃষ্টি তো পড়ে চলছে দুই দিন ধরে, মানে কি আর বলবো, মনটা একদম মানে খুবই খারাপ এই পূজার দিনে। কত সুন্দর থাকবে আকাশে রোদ থাকবে, বাড়িঘর সবসময় পরিষ্কার থাকবে, তো তা বাদ দিয়ে একদম শুধু বৃষ্টি পড়ে চলছে পড়ে চলছে, একদম মানে বৃষ্টি কমার কোনো নামগন্ধই নেই। যাই হোক, ফুল এখন তুলে নিচ্ছে, ঘুম থেকে উঠে আগে হাত মুখ ধুয়ে ফুল তুলতে আসি। এখন ফুল না তুললে পরে আর ফুল পাওয়া যাবে না, সবাই ফুলগুলো তুলে নিয়ে যাবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, ফুল তুলে নিয়ে এসে ঘরগুলো তালা দেওয়া ছিল, ঘরগুলো তালা খুললাম, খুলে ঘরের দরজা জানলা খুলে দিলাম। তো ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, রান্নাঘর শাশুড়ি মায়ের রান্নাঘর, তারপরে আরেকটা যে রুমটা আছে খালি রুমটা, ওটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো বৃষ্টি পড়ে চলছে, আমি বৃষ্টির মধ্যে এখন কাজগুলো সেরে নিচ্ছি। তো বৃষ্টিতে তো একদম উঠানের মধ্যে পাতা একদম ভর্তি হয়ে আছে, তো উঠানটা ঝাড়ু দিতে অনেকটাই সময় লাগে। কারণ কি বলতো, যখন করে বৃষ্টি হয় না, পাতাগুলো পড়ে মাটির সঙ্গে একদম চিটকে লেগে থাকে, আর পাতাগুলো উঠতে চায় না, তো ওই পাতাগুলো ঝাড়ু দিতে না অনেকটাই সময় লাগে। যাই হোক, এই পাশের বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিয়ে এখন চলে আসলাম শাশুড়ি মায়ের হচ্ছে কি ঘরের ভিতরে। তো বিছানা টিছানাগুলো ঝাড়ু দিয়ে নিয়ে নিয়েছি, এখন হচ্ছে কি মেঝেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর গা আমার গা মোটামুটি মানে অর্ধেক ভিজেই গেছে, কারণ কি বলতো বৃষ্টিতে ভিজে ভিজে ফুল তুললাম, তারপরে হ্যাঁ মনে করো আশেপাশে এগুলো কাজ করতে মিলতে ইয়ে হয়ে যায়, গা ভিজেই যায়। তো এখন চলে আসলাম উঠানে। তো উঠানটা দেখতে পাচ্ছ বৃষ্টি তো পড়ে চলছে, আর এদিকে পাতায় ভর্তি। তো এখন এই যে লক্ষ্মীকে বের করলাম, লক্ষ্মীও শুয়ে আছে, বৃষ্টির জন্য বাইরে বের হতে চাইছে না। তো ওকে খড়ের পুঞ্জির মধ্যে বেঁধে এসে এখন দেখো উঠানটা ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি।
তো কি বলো তো বন্ধুরা, এই পূজার দিনে না এরকম মানে বাড়ি ঘরের অবস্থা না একদম বাজে লাগে, খুবই খারাপ লাগে, মনটাও খুবই খারাপ লাগে। তো করার কিচ্ছু নেই, প্রাকৃতির এগুলো হচ্ছে কি দৃশ্য, মানে কি বলবো, এগুলো কেউই আটকাতে পারবে না, সবই ভগবানের হাতে। যদি ভগবান চায় তাহলে পূজার আগে বৃষ্টি কমিয়ে দেবে, সবাই ভালো করে ঘুরতে পারবে। না হলে তো ওরকমের ছাতা মাথায় দিয়ে মানুষ হয়তো এই বছর ঘুরবে। মানে কি বলতো, সবাই মানে এই একটা বছরের এই দুই তিনটা দিনের জন্য সবাই কিন্তু অপেক্ষা করে থাকে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই কয়টা দিন। তো এই কয়টা দিনের জন্য মানুষ কিন্তু অনেক হাজার হাজার টাকা খরচা করে, অনেক শাড়ি, জামা কাপড়, অনেক গয়নাগাটি সব কিছু কিনে এই কয়েকটা দিনের জন্য। তো এরকম যদি বৃষ্টি পড়ে থাকে তাহলে কিন্তু সবার একদম এত যে শপিং করছে সবাই হাজারে হাজারে টাকার, তো সব শপিং মানে কি করবে এগুলো, মানে পরে যে একটু ঘুরে বেড়াবে ভালো করে সেজে গুজে, সেটা আর হবে না এরকম যদি বৃষ্টি পড়েই থাকে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে উঠান ঝাড়ু দিয়ে স্নান করে চলে আসলাম। তো স্নান করে আসলাম যেহেতু এখন যাব ঠাকুর ঘরে। আর কি বলতো, যদি রোদ উঠতো একদম আকাশ পুরো নীল আকাশ থাকতো, মাঝে মধ্যে আকাশের মধ্যে সাদা মেঘ ভেসে বেড়াতো, তাহলে না খুবই ভালো লাগতো, একদম পূজা পূজা গন্ধ বের হতো। কিন্তু এই বৃষ্টির দিনে পূজা পূজা গন্ধ না বেরিয়ে একদম কাদার গন্ধ বেরিয়ে গেছে, মানে কি আর বলবো। তো হচ্ছে কি চুলটা চিরুনি করে নিলাম, আর বাইরে চিরুনি আর সিঁদুর কৌটোটা বাইরে রেখেছি, ঘরের ভিতরে যেহেতু অন্ধকার বাইরে নিয়ে আসলাম। তো আয়না তো ঘরের ভিতরে, তো দেখো কীভাবে সিঁদুর পরছি, মানে মোবাইলের ক্যামেরা অন করে মোবাইলে দেখে দেখে সিঁদুরটা পরে নিচ্ছি। তো সিঁদুর পরে নিয়ে সোজা চলে যাব ঠাকুর ঘরে। তো গোপালকে জাগাতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো ঠাকুর ঘরে দরজার ওখানে এসে মানে গ্রিলের ওখানে এসে দেখলাম যে তালা দেওয়া, তো একদমই ভুলে গেছি। তো দুই দিন ধরে রাত্রেবেলা করে তালা দিয়ে রাখে, যেহেতু বাড়িতে লোকজন নেই বুঝতেই পারছো, সেই জন্য তো চাবিটা আনতে ভুলে গেছি, চাবিটা এখন নিয়ে আসলাম। তো তালা খুলে সোজা চলে যাবো গোপালের ওখানে। গোপাল যেহেতু ঘুমাচ্ছে এখন, গোপালকে আগে তুলে নেই, তারপর সব কিছু কাজবাজ করব। তো ঠাকুর ঘরে গিয়ে আগে হচ্ছে কি দরজা জানলার পর্দাগুলো হচ্ছে কি সরিয়ে দিলাম, যাতে ঠাকুর ঘরে আলো ঢোকে, মানে ভালো করে দেখা যায়। তারপরে কি বলতো, ওই যে বাসনগুলো দেখো কতগুলো হয়েছে, এগুলো বের করে রাখলাম। ঘরটা এখন ঝাড়ু দিয়ে নেবো, ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু গোপালকে তুলবো। তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু আর কি দিব, বৃষ্টির জল চারিদিকে। তো এখন হচ্ছে কি একটু মুছে নিচ্ছি ঘরটা, মুছে নিয়ে তারপরে গোপালকে জাগাবো। তো বারান্দাটা সম্পূর্ণ আর আজকে মুছবো না, শুধু হচ্ছে কি এই জায়গাটা মুছে নিচ্ছি সামনটা। আর তুলসী মন্দিরে তো মানে তুলসীর পাটে তো দেখতে পেয়েছো বৃষ্টি পড়ছে, একটু জল টল ঢেলে দিয়ে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে।
তো বন্ধুরা যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য ঠাকুরের ঠাকুর ঘরে হচ্ছে বারান্দার মধ্যে বসে বসে ঠাকুরের বাসনগুলো হচ্ছে কি মেজে মেজে নিচ্ছে। আর কি বলতো, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে যদি বসে বসে মাজি ছাতা মাথায় দিয়ে তাহলে আমার পুরো পিছনটা একদম ভিজে যাবে। তো সেই জন্য এখানে হচ্ছে কি বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছি। তো বন্ধুরা হচ্ছে কি বলতো, ঠাকুর পূজা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, পূজা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসলাম ঘরে। তো এখন বাসি বিছানাটা হচ্ছে কি তুলে নিচ্ছি, বিছানার চাদরটা হচ্ছে কি একটু ঝেড়ে পেতে নিচ্ছি। মানে রোদ তো নেই, বৃষ্টি, সেই জন্য আর বিছানার চাদর পাল্টালাম না, পাল্টালে হচ্ছে কি শুকাতে চায় না। তো বিছানা পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে ঘর কিন্তু মুছে নেব, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। তো তারপরে চলে আসলাম সোজা একবারে রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো যে দেবার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি এখনই বসালাম। আর একটু গোলা রুটি ভাজবো, খিদা লেগে গেছে, সেই জন্য সকালবেলা হচ্ছে কি গোলা রুটি একটু খেয়ে নেব। তো আজকে দেবার বাবাকে বললাম যে পূজার দুই দিন আগে হচ্ছে কি মুড়ি কিনে নিয়ে আসো আর হচ্ছে কি গুড় নিয়ে আসো, বাড়িতে মোলা বানাবো, তো মোয়া পাকাবো। তো আগের দিনে কি বলতো, আমার মাকে দেখেছিলাম বাড়িতে ধান সেদ্ধ করে মুড়ির চাল বানাতো, সেই মুড়ির চাল দিয়ে মুড়ি ভাজতো, তারপরে মোলা বানাতো। তো আমি তো আবার ওগুলো পারি না, সেই জন্য ওর বাবাকে বলেছি হচ্ছে কি মুড়ির প্যাকেট কিনে আনার জন্য। মুড়ির প্যাকেট কিনে না নিয়ে আসলে তারপর হচ্ছে মোলা বানাবো। তো আমাদের এদিকে সবাই কিন্তু পূজার আগে আগে হচ্ছে কি বাড়িতে সবাই বানায় মোয়া, নাড়ু এগুলো বানায়, তো আমিও কিন্তু বানাবো। এই যে খিচুড়ি রেডি, দেবা এখন খিচুড়ি খাবে, আমি আমার জন্য গোলা রুটি ভাজলাম। তো এখন হচ্ছে কি একে খাওয়াই দেবো, তারপরে গোলা রুটিটা আমি খাবো। গরম শোনা ধরো না, তুমি খাবে, তোমার জন্য ভাজছি, দুইটা করছি। যে গরম, যেই গরম। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, রান্নাঘর থেকে শুরু করলাম। তো সকালবেলা বাসি কাজকর্ম, বৃষ্টিতে ভিজে ভিজে কাজকর্ম করে স্নান টান করে পূজা দেওয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট সকালবেলা। তো দেবা হচ্ছে খিচুড়ি খেলো, আমি গোলা রুটি খেলাম। ওর জন্য একটা ছোট্ট করে ভেজেছি, ওটা ও এখন খাচ্ছে, খিচুড়ি খেয়ে ওটাই খাচ্ছে, এত ভালোবাসে ও, কি আর বলবো। তো এখনও বৃষ্টি পড়ে চলছে, কালকে মানে সারা রাতে বৃষ্টি হয়েছিল, কি আর বলবো, মানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলছে, পড়েই চলছে। আহ আর ভালো লাগে না এত বৃষ্টি। তো কি বলতো, একদিকে পূজা চলে এসছে, পূজার কেনাকাটা করতে লাগে, এই বৃষ্টিতে কেমন করে যাব। আমাদের এদিকে না কেউ এখনো কেনাকাটা করেনি, মানে বলতে পারো কেউ করেনি। ওই পূজার একদিন দুই দিন আগে আমাদের এখানে যে বাজারটা আছে ওখানে সেই ভিড় পড়ে, কিন্তু এখন হচ্ছে কি কেউ কেনাকাটা করেনি। তো দেখি আর হচ্ছে কি তাড়াতাড়ি কেনাকাটা না করলে হচ্ছে কি ব্লাউজ বানাতে দিতে খুবই অসুবিধা। ব্লাউজ তো আমার বাড়ির পাশে আমার একটা ভাগ্নি আছে, ওই ওই বানায়, ওখানে বানাতে দেয়, এই যে জেঠি শাশুড়ির নাতনি। তো হচ্ছে কি দেখি কোন দিন যাই কেনাকাটা করতে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছে সবাই খুব ভালো আছো, সুস্থ আছে। আমরা মোটামুটি ভালোই আছি। তো বৃষ্টির দিনে কি আর করব, গরু ছাগলগুলোকে ধরে জ্বালা, আর লক্ষ্মীকে তো মানে গরুটাকে ওই খড়ের পুঞ্জির মধ্যে বেঁধে রেখেছি, আর টেপিয়ে টুনিকে ছেড়ে দিলাম। কোথায় এখন গেলো, দরজা খুলে দিয়েছি, ওরা বেরোতেই চাইছে না, ওই বৃষ্টি পড়ছে না, আর টুনি লাফাতে লাফাতে এখন কোথায় চলে গেল। যাই হোক কি আর করি, খাওয়া দাওয়া হলো। ওর বাবা বাজারে গেল, বাজার থেকে নিয়ে আসুক কি নিয়ে আসে, তারপরে রান্না বান্না করবো। দেবার জন্য খিচুড়ি বেশি করে করলাম, এতগুলো ডাল দেয় একটু চাল দেই, এক বাটির মতো খিচুড়ি হয়, সারাদিনে ওই ওটা খেয়ে নেয় ও। মনে করো সকাল দুপুর যাই, সকাল দুপুর বা রাত্রিবেলা সবগুলো শেষ করে দেয়। তো মুসুর ডালে খিচুড়ি তো বেশি তেল মশলা ঝাল টাল কিছু দেই না, ওটা ভালো হবে, মানে একদম সেদ্ধ সেন্টারে যেমন করে রান্না করে সেন্টার থেকে একটু বেশি করে, মানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দেই, নাহলে না খিচুড়ির সেন্ট আসে না। যাই হোক, ওই যে দেবা ডাকছে ওদিকে, চলো দেখতে থাকো সারাদিন আজকে কি কি করি, আজকে দিনটা কেমন কাটে, এই বৃষ্টির দিনটা মানে কি করবো না করবো বুঝতে পারছি না। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ইন্ডাকশন যেহেতু চালু হয়েছে এই জন্য ভাত বসিয়ে দিয়েছি। কি হয়েছে? এই যে দেবা খাইতেছে, এই যে
ভালো লাগে না, খাও না।
কে খিচুড়ি খাইলো, খিচুড়ি খাওয়া খাওয়া মানে খাওয়া দাওয়া করে এখন নাকি ওর পিৎজা খাওয়া লাগে, আমার দেখছে ওর খাওয়া লাগে, আমি খাই।
হাত দেবো, হাত দেবো, হাত দেবো।
বন্ধুরা ভাত হয়ে গেছে, না তোমাকে কেমন করে নেই, বৃষ্টি পড়বে ছাতা ধরবো না তোমাকে ধরবো না মোবাইল ধরবো। তো হচ্ছে কি ভাত হয়ে গেছে, ভাতের মার গরম গরম ভাতের মার চাল ধোয়া জল সবগুলো দিয়ে আসি। ওই যে ভয় পায় বলে, দেখো দিন দুপুরে ভয় পায়। চলো এখন দিয়ে আসি ভাতের মারটা। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, এই যে গরম গরম ভাতের মার দিলাম, সবগুলো খেয়ে নেবে। আর এগুলো ঠান্ডা হলে খেতেই যাবে না, ঠান্ডার দিনে বেশি জল খেতে চায় না, গরম জল দিলে খায়। খাক।
তো দেখো যে দেবার বাবা বাজার করে নিয়ে আসলো বৃষ্টিতে ভিজে ভিজে, তো ঠাকুরের জন্য যে ফল নিয়ে এসেছে ঠাকুর করে রেখে দিচ্ছে।
বাজার খরচা করে নিয়ে এসছে শাক, ঢেঁকি শাক নিয়ে এসেছে। আমি পাট শাক আনতে বলেছিলাম, পাট শাক নাকি বের হয়নি আজকে। এ গেল গেল দেবার ডালিম গেল, এই যে ডালিম নিয়ে এসছে দেবার জন্য একটা। আর হচ্ছে কি মুসুর ডাল তো এখন লাগে, দেবা যেহেতু খিচুড়ি খায় রোজ দিনে, এই যে মুসুর ডাল পাঁচফোড়ন আনতে বলেছিলাম। ও মা পাঁচফোড়ন না আনে এটা মৌরি নিয়ে এসছে, মৌরি তো ওটা, মৌরি আনছো কে? হ্যাঁ মৌরি দিছে, ঘুরি দিবা। হচ্ছে কি শুকনো লঙ্কা, ঢেঁকি শাক, আর হচ্ছে কি এখানে মাছ। এই কি মাছ?
না বাড়ি
হ্যাঁ মাছ নিয়ে এসছে সোনা, মাছ দিয়ে ভাত খাবি? ওরে বাবা ট্যাংরা মাছ নিয়ে এসছে আজকে, ওই যে ট্যাংরা মাছ।
ট্যাংরা।
তো বন্ধুরা এখন হচ্ছে কি দেখো এই ঘরে বারান্দার সামনে চলে আসলাম, এই জায়গাটা একটু শুকনো আছে। তো এখানে বসে বসে যে ঢেঁকি শাক নিয়ে এসছে, ঢেঁকি শাক বেচছি। আর দেখো দেবা মানে খেলা করছে, ও আমার এখানে একটু আসলো, ও ওখানে যায়, মানে সম্পূর্ণ ঘর ঘুরে বেড়ায় খেলা করে একা একাই, যেহেতু খেলার ওর সঙ্গী নেই, ওর ঠাম্মি থাকলে তা ওর ঠাম্মির সঙ্গে খেলা করে। তো আমি যখন সময় পাই তখন কিন্তু আমি খেলা করি তোর সঙ্গে, ওকে একটু সময় দিতে লাগে। আর ওর দিদি যে আছে, ও দিদি স্কুল যায়, টিউশনে যায়, ওর সময়ই পায় না। যাই হোক হচ্ছে কি আমার শাক বেচা হয়ে গেছে। এখন দেখো মাছ কাটতে বসে পড়েছি বারান্দার মধ্যে, এই জায়গাটা সম্পূর্ণটাই ভিজে, তো ট্যাংরা মাছ সবগুলো। তো মাছগুলো এখন কেটে নেই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা মাছ কাটা বেছা হয়ে গেছে, এখন চলে এসেছি মাছ ভাজতে। তো লবণ হলুদ মেখে নিয়েছে, মাছটা এখন ভাজা করে নেই, তারপর মাছের একটু মাখা মাখা তরকারি করব। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে শিলনোড়ার মধ্যে এই মশলাগুলো বাটলাম। তো দেবার বাবা বলতেছে যে হচ্ছে কি মিক্সির মধ্যে করলে না তাড়াতাড়ি হতো, ওর নাকি খিদে লেগে গেছে, সেই জন্য আমরা তো মনে করো আমি গোলা রুটি খেয়েছিলাম, দেবা খিচুড়ি খেয়েছে, আমাদের অত খিদে লাগেনি। যাই হোক মাছের তরকারিটা আর হওয়ার দিকে, আর এদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি। তো শাক একটু সামান্য একটু হয়েছে, মানে শাকগুলো এতটাই মানে কমে গেছে লবণ দেওয়ার পর, দেখো কতটুকু হয়েছে শাকগুলো। যাই হোক রান্না কমপ্লিট করে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন এগারোটা বাজে, বাইরে এখনো বৃষ্টি পড়ছে। তো আমার রান্না কমপ্লিট, এই যে মাছের তরকারি, ট্যাংরা মাছের তরকারি, শাক ভাজা, একটু মাছ ভাজা রেখেছি, এই যে ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিই এখন, তারপর দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া সেরে এখন চলে আসলাম বাইরে খড়ের পুঞ্জির ওখানে। তো বৃষ্টি যেহেতু পড়ছে, লক্ষ্মী খড় খুলে খুলে খাচ্ছে না, ওর গায়ে বৃষ্টি পড়ে, সেই জন্য গামলার মধ্যে খড়গুলো খুলে দিচ্ছি, এদিকে ঘরের ভিতরে দিচ্ছি, ও ওখানেই খাবে। আজকে সারাটা দিন বলতে পারো ও খড়ই খেয়েছিল, একটুকু ঘাস পেটের মধ্যে পড়েনি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা দুপুর, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বসে আছে। বৃষ্টি মানে কমছে না, এই ঝিরঝির করে বৃষ্টি কালকে রাত থেকে হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। তো থাকতে থাকতে মনে পড়লো হচ্ছে কি টেপি আর টুনির কথা, টেপি টুনিকে ছেড়ে দিয়েছি, দেখলাম বাইরে বের হয়ে বেরোয়, ওখানে তো নেই, কোথায় গেল? ধান খেতে আবার নেমেছে নাকি? এই বৃষ্টির মধ্যে কিন্তু শিয়াল বের হয়, আলগুলোর মধ্যে শিয়াল বসে বসে থাকে। তো ওদেরকে খোঁজার জন্য এদিকে আসলাম। তো দেবারও খাওয়া হয়ে গেছে, দেবারও ওষুধ খাওয়া হয়ে গেছে। তো দেখি কোথায় গেল ওরা। আর লক্ষ্মীকে খড় খুলে খুলে দিলাম, ও খুলে খুলে খেতে পারে না, বৃষ্টি পড়ছে না, গায়ে বৃষ্টি পড়ে, সেজন্য ওখানেই দাঁড়িয়ে আছে। এক বালতি গরম জল টল খেলেও পেট ভরে আছে। আর আমার যা আর হচ্ছে জেঠিদের তো হচ্ছে কি গরুদেরকে ঘাস কেটে কেটে খাওয়ায়, আমার গরু খড় খেয়ে থাক, খড় আর জল। তো চলো চলে এসেছি, দেখি কোথায় ওরা।
তো হাঁটতে হাঁটতে এত দূরে চলে আসলাম মন্দিরের কাছে। তো দেখি এদিকে, এই দেখো আমাকে দেখে চিল্লেছে টুনি, ও মা, এই যে দড়ি দি দড়ি ছাড়াই আছে, কিন্তু আজকে আর সারাদিনে খাওয়া হবে না টেপি টুনিরা, এখানেই থাকবে, থাক বৃষ্টির মধ্যে থাক ঘাস। এই দেখো পিসি শাশুড়ি হচ্ছে কি লাউয়ের জাঙির মধ্যে কি দিয়েছে, কাকতারুয়া বানিয়ে দিয়েছে। এই যে এই যে কাকতারুয়া। তো বাড়ি চলে এসেছি। এই যে দেখো বললাম না বারোটা পার হয়ে গেছে। তো ফিল্টারে দেখি জল কটটুক আছে। এই দেখো উপরে জলগুলো শেষ হয়ে গেছে, নিচে জলগুলো ঢেলে নেওয়া হয়েছে, তখনকার জল নেই, তো ট্যাপের জল চলে এসেছে। দেখো বৃষ্টি এখনো পড়ে চলছে। এই দেখো আমার লাউ গাছগুলো চালের উপরে। তো এই যে ট্যাপের জল চলে এসছে, এখানে জল নেই, ফিল্টারে জল নিয়ে তারপর ফিল্টারটা বসিয়ে দেই, তাহলে জল ভর্তি হয়ে থাকবে।
তো বন্ধুরা ফিল্টারে জল দিলাম। আর হচ্ছে কি যে টেপিকে খুঁজতে গেছিলাম, খুঁজতে মানে খুঁজে বাড়ি এসে দেখি মতি এই জায়গাটা উঠে একদম নোংরা করে রেখেছে, ওর পায়ের ছাপ গায়ের লোমটোম পড়ে আছে। তো দেখে বৃষ্টিও পড়ছে, ট্যাপের জলও চলে এসেছে। তো এই ছোটো পাইপটা লাগিয়ে নিয়ে দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। তো হচ্ছে কি শাশুড়ি মা তো বাড়িতে নেই, শাশুড়ি মা যদি বাড়িতে থাকতো তাহলে এই জায়গাটায় মানে সবসময় কাজ বাজ করে জামা কাপড় ধোয়া ধুই বাসন মাঝামাঝি সব কিছু এখানে করে। তো যেহেতু শাশুড়ি মা নেই আজকে বাড়িতে, এদিকে কারেন্টও নেই, সেজন্য আমি এই জায়গাটা আজকে দখল করে নিলাম। আমি ওখানে জামা কাপড় সব কিছু কাজ বাজ ওখানে সেরে নিলাম। তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে হচ্ছে কি জামা কাপড় আর কোথায় মেলে দেবো, বাইরে তো ওই যে বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। তো এই বারান্দাটার মধ্যে, বারান্দাটা যেহেতু ফাঁকাই পড়ে আছে, শাশুড়ি মায়ের হচ্ছে কি জামা কাপড় আর শাড়ি টাড়ি ওখানে দেওয়া নেই, বাড়িতে নেই যেহেতু, সেই জন্য আমি ওখানে দিয়ে দিলাম। মানে সব কিছু জায়গা একদম দখল করে নিয়ে আছে, যখন বাড়ি আসবে তখন আর হয়তো দেবো না এখানে।
বন্ধুরা এখন চারটা বাজে বিকেল। তো বাসন কুসন মেজে কি কাপড় চোপড় ধুয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বাসনগুলো জমা হয়েছে, দেবা খেয়েছে খিচুড়ি টিচুড়ি ওগুলো, ওর বাবা চা খেয়েছে, ওগুলো বাসন মাজলাম, কড়াই দুটো ছিল ওগুলো মাজলাম, মেজে এই যে চা করে নিয়ে আসলাম। তো দেবা হচ্ছে কি দুধ দিয়ে খাচ্ছে চা, দুধ দিয়ে চা খাচ্ছে, মাথাটা শেষ, দুধ দিয়ে হচ্ছে কি টোস্ট খাচ্ছে, আর আমি খাই চা। তো বৃষ্টিটা কিন্তু কমেছে, কিন্তু কখন আসবে আরও কোনো ঠিক নেই। তো চলো চা খেয়ে নেই আগে।
চা খেয়ে একটু বাইরে বের হলাম, যেহেতু এখন বৃষ্টি নেই। এই যে দেবাকে নিয়ে এখানে বের হলাম।
হ্যালো,
আর লক্ষ্মী ওই খড়ে পুঞ্জি আছে, কোনো আর কি বাদি কোনো মনে করো একটু পরে বৃষ্টি শুরু হয় সেই জন্য।
কি করে
আর টেপি টুনিরা খাওয়া দাওয়া করে পেট ভর্তি করে ঘরে ঢুকে পড়েছে। কোথায় এখন খেয়েছে, ধান খেতে খেয়েছে না কোথায় খেয়েছে, খাওয়া দাওয়া করে ওরা ঢুকে পড়েছে। তাড়াতাড়ি ঘরে ঢোকাই ভালো, কারণ কি বিকেলবেলা শিয়াল যদি বের হয়, এমনিতেও ওই রাস্তার মধ্যে শুয়ে থাকে, গাড়ি টাড়ি আসলে আবার লাগিয়ে টেগিয়ে দিবে, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হবে সেজন্য। আর দেবার বাবা গেল হচ্ছে ইয়ে, আমাদের যে গাড়িটা নেওয়া হয়েছে কত চার মাসে প্রায় হয়ে গেল, এখনও নাম্বার প্লেট দেয়নি, সেই জন্য বাজারে গেল। তো আমি বললাম আসার পথে সিঙ্গারা নিয়ে আসার জন্য। তো একটু পরে সন্ধ্যা দেই, ওই যে জেঠি শাশুড়ি কী করছে না, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেই।
মাটি গেছি রে। এতে বাবা সিঙ্গে নিয়ে আসলো, এবার এখন খাই।
তো বন্ধুরা সন্ধ্যা প্রদীপ দিয়ে এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, তরকারি আছে। কয়েকদিন ধরে এভাবেই রান্না করছি, একটু বেশি করে রান্না করি রাতে যাতে তরকারিটা না করতে লাগে। তো ভাতটা আর হয়ে গেছে, নামিয়ে নেব। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ঝিরঝির করে, আর দেখি কিছু একটা ভাজা ভুজা করবো, তো দেখতে থাকো। ভাত সেদ্ধ হয়ে গেছে।
তো আলু ভাজা করবো, সেই জন্য আলু ভাজা কাটার জন্য বসে পড়েছি। আর এত বড় একটা আলু ভিতরে হচ্ছে নষ্ট, তো নষ্টগুলো ফেলে দিয়ে আলু ভাজাগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তো এখন আলু ভাজাটা বসিয়ে দেবো। তো সন্ধ্যাবেলা সিঙ্গারা নিয়ে এসেছিলো, দেবা একটু ভিডিও করেছিল। আর হচ্ছে কি আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে এসে সিঙ্গারা কিন্তু খেয়ে নিয়েছি, আমার জন্য রেখে দিয়েছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, এদিকে বৃষ্টি পড়তেছে, যে মতির জন্য ভাত মেখে নিয়েছি। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি মতি কোথায় শুয়ে আছে। দেখো বৃষ্টি পড়লে যা উৎপাত করে, এই দেখো বারান্দার মধ্যে উঠে আছে। তাহলে সম্পূর্ণ রাত্রিবেলা কি অবস্থা করে। আয় মতি আয়। মতিকে হচ্ছে কি ভাত দেবো, তারপরে লক্ষ্মীকে জল দেবো। মাগো এখনই পিছলে পড়তাম, মাছের কাঁটা দিয়ে মেখে দিয়েছি। আয় মতি আয় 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 আয়। এই যে ওই যে মতি ভাত খাচ্ছে দেখো। তো এই যে হচ্ছে লক্ষ্মীর জন্য ভাতের মার, সেই কত সকালবেলা ওকে জল দিয়েছিলাম। এই দেখো শুয়ে আছে মশারির ভিতরে। ওট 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 ওট, এই যে উঠলো। তো এখন শাশুড়ির রান্নাঘরে যে তালা লাগিয়ে দিচ্ছি, রাত্রেবেলা হচ্ছে এগুলো আমার কাজ শোয়ার আগে। এই যে তালা লাগিয়ে এখন শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।